আলাইকুম। আজকে মূলত আমি ঢ্যাঁড়সের বীজই রোপণ করব এবং কি প্রক্রিয়ায় রোপণ করলে এটি থেকে হান্ড্রেড পারসেন্ট বীজ গাছে পরিণত হবে সেটা আপনাদের এই প্রক্রিয়াটা আপনাদের অবশ্যই জানাবো আজকে। প্রথমে আপনাদের জানতে হবে যে সঠিক বীজ কোনটি। সঠিক বীজ না কিনলে এটা থেকে হান্ড্রেড পারসেন্ট গাছের অঙ্কুরোদ্গম হবে না। তো প্রথমে আমাদের উচিত সঠিক বীজ সংগ্রহ করা। সঠিক বীজের একটু প্রাইস বেশি হলেও সেটি নেওয়াটাই উত্তম। বাজারে বেশ কয়েকটি ভালো ব্র্যান্ডের বীজ পাওয়া যায়, সেগুলো অবশ্যই নেওয়ার ট্রাই করবেন। তো বীজ নেওয়ার পরে প্রথমে আমি পানিতে এটি ভিজিয়ে রেখেছিলাম প্রায় চোদ্দো ঘন্টার উপরে। চোদ্দো ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখলাম বীজগুলো অনেকটাই ভিজা ভেজা হয়ে গিয়েছিল। তারপর সেটা একটা শুকনো ন্যাকড়াতে নিয়েছিলাম। ন্যাকড়াতে নেওয়ার পর সেই ন্যাকড়াটাও ভিজে নিয়েছিলাম, কারণ ভিজ ভিজা বা আর্দ্র অবস্থায় না রাখলে এটা থেকে সঠিকভাবে গাছ অঙ্কুরোদ্গম হতে পারবে না। মোটামুটি আমি প্রায় দেড় দিনের মতো এটি এই অবস্থায় রেখে দিয়েছিলাম। হালকা পানি ছিটিয়ে দিয়েছিলাম মাঝে একদিন। তো দেওয়ার পরে দেখলাম প্রত্যেকটা বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়েছিল এবং সুন্দরভাবে হয়েছিল, দেখতেও সুন্দর লাগতেছিল। তারপর আমি একটি কাপে বিভিন্ন উপাদান সমৃদ্ধ মাটি নিয়েছিলাম। কাপের মধ্যে নেওয়ার পর এই মাটিটি অবশ্যই ঝুরঝুরে মাটি নিতে হবে। নেওয়ার পর গাছগুলো রোপণ করতে হবে। রোপণ করার সময় অবশ্যই ছোট ছোট ছিদ্র করে গাছগুলো বসিয়ে দিতে হবে। তো প্রথমবার করাতে আমার কিছু ভুল ছিল, তো ভুলগুলো আমি পরে সংশোধন করে নিয়েছিলাম কিছুদিন পর। তো মাশাআল্লাহ আমার ভুলগুলো ছোট হলেও সেটি পরবর্তীতে সাকসেস হয়েছিল পুরোটাই ধরতে গেলে। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে বীজটা আমার নিচে দেওয়া হয়েছিল, আসলে বীজটা দেওয়া লাগতো উপরে আর অঙ্কুরোদ্গমের অংশটা দেওয়া লাগতো নিচে। এটি প্রথম দিকে একটু ভুল হয়েছিল আমার, পরে এটি আবার ঠিক করে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ দুই দিন পরে আমার সমস্ত গাছগুলোই বিচি থেকে বের হয়েছিল। তো মাটিগুলো দিয়ে তারপর হালকা মাটি উপর দিয়ে ছিটে দিয়েছিলাম। এটি দেওয়ার পর বেশি গভীরে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে নিচেই পচে যেতে পারে। ট্রাই করবেন একটু উপরের অংশ দেওয়ার জন্য। গাছগুলো রোপণ করার পর অবশ্যই কিছু পানি অবশ্যই এটার উপর ছিটে দিতে হবে। না ছিট যতই মাটি ভিজা থাক বা যেটাই থাক তাও একটু পরিমাণে পানি ছিটিয়ে দিতে হবে এবং বেশি রোদের মধ্যে এই রাখা যাবে না গ্লাস বা যেটার মধ্যে রাখান প্রথম পর্যায়ে। তো এটি একটি শ্যামা জাতীয় বা হালকা রোদের মধ্যে রাখতে পারেন। রাখার পরে বেশ কিছুদিন পরে দেখতে পারবেন যে এটা ইনশাল্লাহ সকল গাছই বের হবে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এটা তিন দিন পরের ভিডিও ফুটেজ, যে সব কটাতেই গাছ মাশাআল্লাহ বের হয়ে গিয়েছিল। এখানে মূলত আমি আরও বেশ কিছুদিন রেখে দেব। অনেকেই আমরা ভাবতে পারি যে এত কিছু করার কি প্রয়োজন ছিল, যেখানে লাগাবো সেখানে বিচিটা পুঁতে দিলেই হয়তো হয়ে যেত। তো এভাবে আমাদের অনেকগুলো বিচি লস প্রজেক্ট হয়ে যায়, কারণ এগুলো থেকে অনেক সময় গাছ জ্বালায় না এই পদ্ধতি ব্যবহার না করার কারণে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।